আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে 50% ডিসকাউন্টে বাংলাদেশের প্রথম ওয়ালপেপার নিয়ে আসলো আমাদের মাকসুদ ভাই মাকসুদ ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আমি অনেক ভালো আছি ভাই এই লোকটা কিন্তু বহুত আগের লোক মানে এই ওয়ালপেপারের জগতে যদি আমি ফার্স্ট ক্যাটাগরি কিছু লোক দেখি তার মধ্যে মাকসুদ ভাই একজন অনেক আগে ভাইর সাথে কাজ করছে ভাই না জি এবং মোটামুটি বাংলাদেশের প্রায় সবগুলো জেলাতে ভাই অলরেডি কাজ করা শেষ

আগে যে সেল করতেন 40 থেকে 42 40 থেকে 42 টাকা স্কয়ার ছিল এখন দিতে হলো 50% ডিসকাউন্টে মাত্র 20 টাকা স্কয়ার ফিট ওকে এখানে প্রচুর স্টক আছে এগুলো কিন্তু সবগুলাই 50% মানে এই স্টকটা থাকাকালীন পাবেন

এটা হচ্ছে কত বিশ টাকা এটা বিশ টাকা স্কোয়ার ফিট কিন্তু এটার আমরা রোল আকারে সেল করি সাতান্ন স্কোয়ার ফিট রোল রোলের প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা ওকে যেটার আগে প্রাইস ছিল হিউজ না বাইশোর মতো ছিল জি জি এই যে সেম সেম কোয়ালিটির ওয়াল এগুলো এগুলো সবগুলো কিন্তু রোলের প্রাইস হচ্ছে এগারোশো টাকা আর স্কোয়ার ফিটে মানে কনভার্ট করলে বিশ টাকা স্কোয়ার ফিট ওকে আগে ছিল কত ভাই আগে ছিল বিয়াল্লিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট ও সেটা এখন আমরা ছেড়ে দিচ্ছি কারণ আমাদের আসলে একদম মানে স্টক শেষ পর্যায়ে আছে স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা ওকে ডান তো এখানে আর কিছু ডিজাইন আছে যেগুলো আমরা দেখাই হ্যাঁ

এই সপ্তাহে মাললাম সোন্ন স্কোয়ার ফিট প্রিমিয়াম এগুলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবে দশ বছর দেখবেন এবং

আরো জোস আচ্ছা শুধু এটা না আপনারা অফিসে আদালতে বাসাবাড়িতে বাড়িতে হচ্ছে সেলুনে তারপর হচ্ছে আপনি যেটাই চান না কেন এই ওয়াল পেপার গুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনার শপে হ্যাঁ এখন কিন্তু ইন্টেরিয়র ডিজাইন শুধুমাত্র যে বাসায় করে বিষয়টা এমন না বিষয়টা অফিস থেকে শুরু করে সেলুন থেকে শুরু করে প্রত্যেকটা অফিসেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো তারা ইউজ করে এবং হচ্ছে তারা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনগুলো করে আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি আর আপনারা সন্ধান চাইছিলেন যে ভাই আসলে কোথা থেকে আমরা একদম কম দামে এই ইন্টেরিয়র ডিজাইনের প্রোডাক্টগুলো পাবো এবং কার দ্বারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানে থাকি না কেন যে যেখানে থাকি না কেন সার্ভিসগুলো পাবো এই আমাদের সেই মাকসুদ ভাই যে আমরা অনেকদিন পর মোটামুটি এগুলা দেখা যাচ্ছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি এবং এগুলা হচ্ছে রোল আকারে আমরা সেল করি তো রোলের প্রাইস হচ্ছে 1800 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা মানে 2100 2100 সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার করতেছি হলো ফিটিং সহ 2000 অর্থাৎ রোল হলো 1700 টাকা ফিটিং চার্জ

কিন্তু এটা জিএসএম ভালো কোয়ালিটি ভালো এটা রোলের প্রাইস হলো 1700 টাকা আর ফিটিং চার্জ সহ মাত্র 2000 টাকা ওকে স্কয়ার ফিট আপনারা কনভার্ট করে স্কয়ার ফিট অনেকে জিজ্ঞেস করে স্কয়ার ফিট হচ্ছে মাত্র 30 টাকা ইনশাআল্লাহ ফিটিং চার্জ হচ্ছে 5 টাকা স্কয়ার ফিট মানে 35 টাকা আমি সামনে তো ভাই একটা সুন্দর একটা স্টুডিও রুম করব ভাইকে দ্বারা ইন্টেরিয়র ডিজাইন করে দেব হ্যাঁ ভাই আপনারা তো শুধুমাত্র এইগুলো ডিজাইন ইন্টেরিয়র করেন নাকি আরো অনেক আমরা আসলে কিচেন ক্যাবিনেট ওয়াল ক্যাবিনেট তারপরে সিলিং ইন্টেরিয়র ফ্ল্যাট ইন্টেরিয়র আমরা সব ধরনের কাজ করি এবং ফ্লোরিং

প্রোডাক্টগুলো সেই লাগতেছে

তারা কিন্তু নিতে পারেন এগুলা হচ্ছে দুইটা কোয়ালিটি আচ্ছা আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা হলো একশো আঠারো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা স্কোয়ার ফিট আচ্ছা এটা কিন্তু যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এগুলো করতে পারেন দেখেন লুকগুলো কত সুন্দর আছে নষ্ট হবে না না এগুলা হচ্ছে টোটালি মানে কাপড়ের মানে আপনার ভিতরে সুতা দিয়ে করা হচ্ছে এগুলো কিন্তু আপনার খরচের পরিমাণটাও একটু বেশি একশো আঠারো টাকা এবং দশ টাকা হচ্ছে ফিটিং চার্জ আচ্ছা আর এগুলোর মধ্যে মোটা থিকনেস যদি নেন সেক্ষেত্রে হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট

দুইটা না একটা একটা বাড়তি এগুলো তো ভাই কস্টলি মনে হয় বানাইতে এগুলো একটু কস্টিং বেশি পড়ে

আর ফিটিং চার্জ হল দশ টাকা চলে আচ্ছা কোথায় আসতে হবে ভাই এটা আমাদের অফিসে হলো তেত্রিশ ব্যাগ বাংলা ঢাকা আর আমাদের যে নাম্বার আছে জিরো ওয়ান সিক্স সেভেন ফোর ডাবল জিরো থ্রি টু ফোর এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন থ্যাংক ইউ